শুধু জুমার দিন জুমার নামাজ পড়ে, ওয়াক্তিয়া নামাজ পড়ে না এমন লোক আসেনি? তাকে যদি প্রশ্ন করি আপনি জুমা পড়লেন অথচ আজকের ফজর তো পড়লেন না, কেন এমনটা হলো? উত্তর বড় সহজ, মন চাইছে জুমা পড়ছি, মনে চায় নাই ফজর পড়ি নাই, ঠিক না? আবার জোহরে আছে মাগরিবে নাই, মাগরিবে আছে এশায় নাই, দিনে পাঁচ ওয়াক্তের মাঝে দু ওয়াক্ত তিন ওয়াক্ত পড়ছে, বাকি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়ে নাই। ভালো মানুষ মুখে দাঁড়িয়ে রাখছে, কিন্তু টাকনুর নিচে কাপড় পরে, লুঙ্গিটা ছেঁচায় ছেঁচায় হাঁটে। জিজ্ঞাসা করুন তো কেন? আমার দাড়ি আমি রাখছি, আমার লুঙ্গি আমি ছাড়ছি। তা আপনার মন চাইছে নামাজে গেলেন, মন চাইছে গেলেন না, মন চাইছে দাড়ি রাখলেন, মন চাইছে লুঙ্গি আবার টাকনুর নিচে ছেড়া দিলেন, তাহলে আপনি কি আল্লাহর গোলাম না নফসের গোলাম? অথচ গোলামি করবো কার? এই জন্য ইসলাম মানার নিয়ম হলো মনে চাইলেও মানা লাগবে, মনে না চাইলেও মানা লাগবে। আরে টাকা পয়সা, সন্তান সন্ততি, স্বর্ণ গয়না, অহংকার, ক্ষমতা, এগুলোর প্রতি মানুষের লোভ, মানুষের আকর্ষণ, এটা সৃষ্টিগত, মজ্জাগত। মানুষ মানুষকে আকৃষ্ট করে। সুন্দরী মেয়ে যদি হেঁটে যায় সেজে গুজে ঠোঁটের মাঝে লিপস্টিক লাগাইয়া তার দেহের সৌন্দর্য প্রকাশ করে, তাহলে তার দিকে বুড়া মিয়ার চোখ যাবে। এটা একটা সিস্টেম। তার কাটা এখন, তখন ছিল না। এভেলেবেল মানুষ বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাইতো। এক পীরের মুরিদ ইন্ডিয়া গেছে, উনি মুরিদ হলো, পীর সাহেবের সোহবত নিল, দুই চার দিন থাকলো, তারপরে বাংলাদেশে রওনা দিল। বাসে উঠছে, বাসের পাশে সিট খালি, এক হিন্দু মহিলা আইসা ওই সিটে বসছে। হিন্দু মহিলাদের তো কোনো পর্দা টর্দার চিন্তা নাই। লক্কর জক্কর রাস্তা, যখন একজন হিন্দু সুন্দরী মহিলা পাশে বসা, তখন গাড়ি যখন কাইত হয়, তখন আইসা হিন্দু মহিলাটা ওই বেটার গাল লগে ধাক্কা দেয়, টাচ লাগে। পুরুষ মানুষ বারবার যখন এরকম ধাক্কা লাগতেছে, আর হিন্দু মহিলার গায়ে কি বোরকা আছে নাকি? এন্দি পেট দেখা যায়, এন্দি পিঠ দেখা যায়, আবার লাগতেছে ধাক্কা। ও বেটা কয় যে সারছে আমার মুরিদগিরি। বাড়িতে ফিরছে, বাড়িতে ফিরে আবার হুজুরকে চিঠি লিখছে। চিঠির মাঝে লিখছে, হুজুর এই হলো ঘটনা, আপনার বাড়ি থেকে দেশে ফেরার পথে এই মহিলা আমার পাশে বসলো, বারবার গায়ে ধাক্কা খেলো, খাওয়ার পর হুজুর আমার ভিতরে যে পৌরষ আছে সেটা কিন্তু এক পর্যায়ে আমি আর কন্ট্রোল করতে পারি নাই, আমার পৌরষ আমাকে হারিয়ে দিয়েছে, আমার মন মেজাজটা কেমন বিগড়ে গেছে, আমার শরীরে পরিবর্তন তৈরি হয়েছে। হুজুর এখন আমি কি করি, আমি তো ধ্বংস হয়ে গেলাম।
হুজুর চিঠির জবাবে লিখছে, ও মহিলার পাশ থেকে তুমি উঠে চলে গেলে ভালো ছিল, উঠে যেহেতু যাও নাই, পাশে বসেই ছিলা, এটা একটা অপরাধ, তওবা করো। তবে একজন নারী তোমার গায়ে বারবার ধাক্কা খেয়েছে, এতে করে তোমার মানসিকতা পরিবর্তন আসছে, দেহে পরিবর্তন আসছে, এই আশাটা অস্বাভাবিক না। যদি না আসতো তাহলে আমি কইতাম ডাক্তার দেখাও, তুমি হিজড়া। কথা বোঝেন নাই? যে যদি পরিবর্তন না আসতো তাহলে মনে করতাম তুমি কি হিজড়া, তুমি ডাক্তার দেখাও। বরং এই পরিবর্তনটা স্বাভাবিক। এখন আপনার কাছে আমার প্রশ্ন, ব্রিফকেস ভর্তি টাকা, ওই টাকার প্রতি আপনার লোভ হবে, কিন্তু ঘুষ খাওয়া হারাম না হালাল? মন চাইলে খাওয়ার অধিকার নাই। এটার নাম আল্লাহর ইবাদত। আমরা তো মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত করতেছি, ইসলাম মানা শেষ, ইবাদত শেষ, জান্নাতে ঢুকে যাও। ভুল করেছেন আপনি। বরং মাঝে মাঝে তো আশ্চর্য হই, এই এখানে গ্লাস আসিল না গেল কই, নিচে নামাজ পড়তে। মাঝে মাঝে আশ্চর্য হই, এই রমাদান যখন চলেছে তখন কত রকমের মাসালা বিভিন্ন জন জানতে চায়। টেলিভিশনে প্রোগ্রাম করতে গেলে প্রশ্ন উত্তরের আসরে প্রশ্ন আসতে থাকে লাগাতার। হুজুর, অজু করার পরে মুখে কিছু পানি থেকে যায় কিনা সন্দেহ সন্দেহ লাগে, কুলি করি তো, তারপরে হুজুর রোজার দিন তো থু থু করে ফেলে দিই, ফেলে দেওয়ার পরও টেনশন থাকে কিছু পানি থেকে গেল কি হুজুর রোজার কোনো ক্ষতি হবে? প্রশ্ন শুনে বলি, ভাই আপনার কাছে মুরিদ হওয়া দরকার, এরকম খাঁটি পীর পাই কই যে এত বড় মুত্তাকি যে থুতু ফেলার পরও বেটা টেনশন করছে রোজার ক্ষতি হলো কিনা। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে গ্লাসের পানিটা এখন তো নাই, যদি এই পানি থাকতো, যে ধরে নেন পানি আছে, এই পানিটা রোজার দিনে খাওয়া যাবে? কিন্তু মাগরিবের পরে তাহলে এই পানিটা কি হারাম? দিনে কেন খাই নাই? আল্লাহ মানা করছে, পানির কোনো দোষ নাই, পানিটা হালাল। দিনের বেলা খান নাই, আল্লাহ নিষেধ করেছে। এখন প্রশ্ন হলো, এই পানি রোজার দিনে কত ঘন্টা খাওয়া হারাম? চোদ্দ ঘন্টা, তেরো ঘন্টা। কিন্তু সুদ খাওয়া হারাম কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
রোজা রেখে সুদ খায় কেমনে? পানি খায় না, উজু করে থুতু ফেলে, থু থু থু, ওই বাবারে কি মোত্তাকি। যেই পানিটা মাত্র চোদ্দ ঘন্টা হারাম, তেরো ঘন্টা হারাম, খাবার আছে সামনে খাও না, ঘরের দরজা লাগাইয়াও না, পুকুরে ডুব দিয়া গোসল করার সময় পানি পান করলে কেউ দেখতো না, কিন্তু আল্লাহর ভয়ে সে পান করলো না পানি, খাবার খেলো না, ওই লোকটা রোজা রেখে গোশ খায় কেমনে? ভাত খাওয়া হারাম তো তেরো চোদ্দ ঘন্টা, গোশ খাওয়া হারাম কয় ঘন্টা? তো সেটা কেমনে চলে? যে রোজার মাসে কি বাংলাদেশে সুদি ব্যাংক বন্ধ থাকে? ওখানে কাস্টমার থাকে না, সব বেরোজগারি।
জি না। চাকরি হলো রোজদারি, যারা ট্রান্সফার ট্রানজাকশন করছে তার অধিকাংশ রোজদারি, অধিকাংশ রোজাদার। যেটা চোদ্দ ঘন্টা হারাম পানি আর খাবার, ওটার ব্যাপারে মুত্তাকি, সুদের ব্যাপারে না, গোশের ব্যাপারে না। মন চেয়েছে রোজা রেখেছে, মন চাই না তো সুদ খাওয়া বন্ধ করে নাই। ওই লোকগুলো আল্লাহর গোলাম না নফসের গোলাম হয়ে যায়। এই জন্য জান্নাতে দেওয়ার আগে আল্লাহ তাআলা একটা বাণী বলবেন, একটা শব্দ বলবেন, একটা বাক্য বলবেন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাত দেওয়ার আগে আল্লাহ বলবে ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষেরা তোমরা আমার গোলামের কাতারে আগে ঢোকো, আগে আল্লাহর গোলাম হও। যদি গোলামের কাতারে ঢুকতে পারেন, ফাদখুলি জান্নাতি, আল্লাহ বলবেন এবার জান্নাতে যাও। জান্নাতে যাওয়া আগে না গোলাম হওয়া আগে? আল্লাহর গোলাম না নফসের গোলাম? এই জন্য ইসলাম মানার নিয়ম হলো পরিপূর্ণ মানা। কোরআন হচ্ছে ইসলামের পথ নির্দেশনা, ইসলামের গাইড বুক। এ কোরআনে যা আছে এটাই তো ইসলাম নাকি? রাসূল এটা আমাদের শোনাইছে, যেগুলো আমরা বুঝি নাই তিনি কোরআন ব্যাখ্যা করে আমাদেরকে শিখাইছে। কোন কোনটা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করে দেখাইছে। এখন রাসূলুল্লাহর ইসলাম মানার নিয়ম হচ্ছে পুরা মানা। বলুন তো কোরআনের মাঝে ইসলামের গাইড বুক, কত নির্দেশ, যেটা হচ্ছে ইসলামের মূল মেসেজওয়ালা কিতাব, যেটা আসার পরে নবী মুহাম্মদ নবী হইছে, সে কোরআনের মাঝে নামাজের কথা আছে, রোজার কথা আছে, হজের কথা আছে, যাকাতের কথা আছে। আলহামদুলিল্লাহ এগুলো আমরা সবাই মানতেছি। কিন্তু বলুন তো সে কোরআনে চোর ধরে হাত কাটার কথা নাই? চুয়ান্ন বছরে কয়দিন মানছেন? তাহলে এক্ষেত্রে বাংলাদেশের লোকেরা কি পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকলো না কিছু বাদ করে গেল? কোরআনের মাঝে জেনা করলে একশো বেত লাগাতে হবে, এই আদেশটা আছে না নাই? এই চুয়ান্ন বছরে কয়দিন মেনেছেন? মানেন নাই। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যা নাই চলবে শুধুই তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন আল্লাহ ছাড়া কারো আইন চলতে পারবে না।
এটা কোরআন শরীফে আছে, তাহলে ইসলামের অংশ, কোরআনে তো ইসলামের মেসেজ। এবার আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করবো, জবাব দিন তো, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। যদি এটা আল্লাহর অর্ডার হয় তাহলে আপনাদের কাছে জানবো, আপনারা জবাব দেন, সৃষ্টি কার? আমাদের কে বানাইছে? তাহলে সৃষ্টি কার? আইন চলবে কার? চলছে কি আল্লাহর আইন না ব্রিটিশ আইন? তাহলে আমরা চুয়ান্নটা বছর বাংলাদেশ যারা চালাচ্ছি তার মাঝে হিন্দু প্রেসিডেন্ট ছিল কয়জন? হিন্দু প্রধানমন্ত্রী ছিল কয়জন? হিন্দু আইনমন্ত্রী ছিল কয়জন? তাহলে যারা চালাচ্ছে চুয়ান্ন বছর তারা কিন্তু ইসলামওয়ালা। তারা তো আমি মুসলিম, আমি আব্দুল্লাহ, আমি আব্দুর রহমান, আমি শাহাবুদ্দিন, আমি আব্দুর রহমান বিশ্বাস, আমি এরশাদ, ঠিক না? আমি আব্দুল হামিদ, প্রেসিডেন্ট আব্দুল হামিদ, প্রেসিডেন্ট জিল্লুর রহমান, রহমানের ছায়া, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন দিনের তারকা, প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাস, আব্দুর রহমান মানে রহমানের বান্দা। কিন্তু এই প্রেসিডেন্ট মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, দেশ চালাইল ব্রিটিশ আইনে, এটা ইসলামের পক্ষে না বিপক্ষে?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হযরত মাওলানা মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব।
প্রিয় ভাইয়েরা বসেন, প্রিয় ভাইয়েরা, প্রেসিডেন্ট মুসলিম, প্রধানমন্ত্রী মুসলিম, কিন্তু দেশ চালাইল কার আইনে? আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর আইন ভালো না ব্রিটিশ আইন ভালো? তো ভালোটা বাদ দিলেন কেন?
আমরা তো বাদ দেই নাই।
ঠিক আল্লাহর কোরআনের আইনের পক্ষে ভোট দেন নাই, জীবনেও দেন নাই এমন লোক এখানে আছে না নাই? এই চুয়ান্ন বছরে যারা ব্রিটিশ আইনের পক্ষে তাদেরকে বলব, আপনি তাদেরই করবেন। অথচ মসজিদে গিয়ে কি বলছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ আমি শুধু তোমার গোলাম। আল্লাহ কত মিথ্যুক, তুই আমার গোলাম নস, তুই নফসের গোলাম। বড় পরিতাপ, ইসলাম বুঝতে আমরা ভুল করছি। আপনি আপনার পছন্দকে প্রাধান্য দিলে হবে না, পছন্দ কার হবে? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না, বয়স ছিয়াশি, দাড়ি পেকে গেছে, মোছ পেকে গেছে, মাথার চুল পেকে গেছে। আল্লাহর কাছে বলছে, আল্লাহ এত মানুষের বাচ্চা দেওয়া আমারে দিতে পারো না, রাব্বি হাবলি মিনাস সালেহিন, আমারও একটা দেও না এক সন্তান। ছিয়াশি বছর বয়স। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ খুশি হইয়া আবার ইব্রাহিমকে বলে, যাও যাও, আমি একজন ধৈর্যশীল সন্তান ইসমাইলকে তোমাকে পুরস্কার দিলাম। ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। সন্তান হলো, ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে, কি খুশি। যারা বিয়ার পরের বছর বাচ্চা হয় তাদের বাচ্চা পাওয়ার আনন্দ যে দশ বছর পরে পাইছে আনন্দ কি সমান? যে বিয়ার পরের বছর হয় হেরেন মনে মনে কয় হইল এত তাড়াতাড়ি, আর কয়টা দিন পরে।
আবার দোস্তরারে ফোন দিয়া কই তো সরম সরম পায়, দোস্তরি আবার কয় বিয়া করলি কবে, বাচ্চা কি তোর নি না অন্য কারো? নয় মাসে হয় কেমনে, দশ মাসে হয় কেমনে, চিন্তা করছো, সরম সরম লাগে। কিন্তু যার দশ বছর পরে হয় ওই বেটা পুরো এলাকা জানাই দেয়, ঠিক না? আনন্দে আত্মহারা খুশি, সবাই এরকম আমার ফলা হয়েছে, মান্য হয়েছে, কারণ সে অনেক কষ্ট করে ওষুধপাতি চিকিৎসা এসে করে পাইছে। আর ইব্রাহিম ছিয়াশি বছর বয়সে পাইছে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা সন্তান হওয়ার কয়েকদিন পরে বলতেছে সন্তানটা বাড়ি রাখা যাবে না, ও ইব্রাহিম তোমার বউ তোমার সন্তান দুইজনকে রেখে আসতে হবে। সম্য যেমন কোরআনে আল্লাহ বলছে লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, বাবার সম্পদে মেয়েরা পাবে অর্ধেক, ছেলেরা পাবে একটা পুরা। একজন পুরুষ পাবে দ্বিগুণ, মেয়ে পাবে তার অর্ধেক। মায়ের সম্পত্তি তো তাই, ছেলে পাবে এক টাকা, মেয়ে পাবে তার অর্ধেক পঞ্চাশ পয়সা। ওরা বলে এই তো বৈষম্য, নাউজুবিল্লাহ। তারা বলতে চায় ইমামতি হবে পুরুষদের, জুমা পড়াবে পুরুষেরা, রাষ্ট্রপ্রধান হবে পুরুষেরা। তো মেয়েরা তো জুমার ইমামতি করতে পারে না, তাহলে মেয়েদেরকে ইসলাম ঠকাইলো, অধিকার দেয় না, এটা বৈষম্য। পরিবারে যখন থাকে স্বামী এবং স্ত্রী, তখন তাদের মাঝে লিডারকে আল্লাহ কোরআনে বলছেন রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হবে নারীদের অভিভাবক, দায়িত্বশীল, নারীরা পুরুষের আনুগত্য করবে। তখন মহিলারা এই কমিশনের সদস্যরা তারা বলতেছে এই যে পারিবারিক জীবন ইসলাম মানার কারণে আমরা মহিলারা পুরুষের কথা মেনে চলতে বাধ্য হই, এটা দরকার নাই, এখানে বৈষম্য তৈরি হয়ে গেল। আমি বলি তুমি ভুল করেছ, এটা বৈষম্য না, এটা বৈচিত্র্য। এজন্য আপনি কোরআন এবং হাদিসকে যদি সামনে আনেন, ইসলামকে সামনে আনেন, তাহলে আপনি দেখবেন কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আল্লাহ এবং তার রাসূল নারীদেরকে পুরুষের উপরে দিয়ে দিছে। কিছু ক্ষেত্রে নারীদেরকে ইসলাম পুরুষের উপরে সম্মান দিয়েছে, শুধু সম্মান না, অধিকার দিয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে পুরুষদেরকে বেশি দিয়েছে, কোথাও এখানে বেশি, কোথাও ওখানে বেশি। এটা বৈচিত্র্য। আল্লাহ যা পছন্দ করেন সেটা করেছেন। যেমন রাসূল বলেছেন প্রশ্নের উত্তরে, ইয়া রাসূলুল্লাহ, আমার সবচেয়ে বেশি ভালো আচরণ পাবে কে? রাসূল বলেছেন তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার বাবা। তাহলে এখানে মাকে দেয়া হয়েছে বাবার তুলনায় তিন গুণ বেশি অধিকার।
আমরা কি কোনোদিন প্রশ্ন তুলেছি পুরুষেরা যে মাকে তিন গুণ বেশি অধিকার দেওয়া হলো, আমরা পুরুষরা ঠকে গেলাম, এটা বৈষম্য আমরা বলেছি? নবীজি বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তোমাদের মায়ের পায়ের নিচে। যে জান্নাত বাবার পায়ের নিচে, এমন কোন হাদিস আছে? আমরা কোনোদিন বলেছি বৈষম্য, আমরা পুরুষেরা বৈষম্যের শিকার? প্রিয় ভাইয়েরা, আমরা যখন বিয়ে করি, বিয়ের সময় মহারানা দেয় কে, স্ত্রী না স্বামী? মেয়ের কি বিয়ে দরকার নাই? বিয়ে কিন্তু নারী পুরুষ দুজনেরই দরকার। তো মোহর পুরুষ কেন দেবে? মোহর তো মহিলাও দেয়া দরকার। কিন্তু আমরা কোনোদিন বলেছি মহিলা মোহর দেখ? আমরা পুরুষরা মোহর দেয়, আমরা প্রশ্ন তুলিনি। এটার নাম কি বৈষম্য? ইসলাম যাকে যেখানে যা দেয়া দরকার তাকে তা দিয়েছে। কোথাও নারীকে প্রাধান্য দিয়েছে, কোথাও পুরুষকে প্রাধান্য দিয়েছে। নেতৃত্বের ক্ষেত্রে পুরুষরাই হচ্ছে নেতৃত্বের জন্য উপযোগী। রাষ্ট্রের যিনি প্রধান হবেন তিনি হবেন সেনাপতি। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধানও ছিলেন, সেনাপ্রধানও ছিলেন। যুদ্ধে সাতাশটিতে নেতৃত্ব দিয়েছেন তলোয়ার হাতে নিয়ে। রাষ্ট্রপ্রধান যিনি হবেন, রাত আর দিন নাই, মানুষের যখন প্রয়োজন হবে, প্রয়োজন রাতে তিনটা বাজে ঘর থেকে বের হওয়া লাগবে, ঠিক না? মানুষ ঘুমাতো, হযরত ওমর তখন ঘোড়া নিয়ে মদিনা চক্কর মারতেন, কে না খেয়ে আছে। যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অথবা খালেদা জিয়া রাতে তিনটা বাজে একা একা ঘোড়া নিয়ে বাইরে হইলে ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারবে তো? পারবে, পারবে, পারবে। আর যদি আর কম বয়সী হইতো তাহলে তো উপায় ছিল না। ইসলাম যে নারীদেরকে নেতৃত্ব দেয় না, এটা কিন্তু বৈষম্য না। কারণ যিনি রাষ্ট্রপ্রধান হবেন তাকে যুদ্ধের ময়দানে যেতে হয়। যুদ্ধের জন্য উপযোগী কি নারী না পুরুষ? ইসলাম বুঝে শুনে দিয়েছে, যাকে যা দরকার তা দিয়েছে। কিন্তু জালেমগুলো কমিশনে রিপোর্ট দিল, তারা বলল ইসলাম মানলে নাকি বৈষম্য হয়। এই পচা রিপোর্ট আমরা মানি না, তোমাদের বস্তা পচা এই রিপোর্টকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। বরং ইসলামকে আঙ্গুল তুলে যারা প্রশ্ন করছে যে ইসলাম মানার কারণে বৈষম্য তৈরি হয়, এই সবগুলোর ইমান চলে গেছে, এগুলোকে তাওবা করে আবার নতুন করে ইমান আনতে হবে। তারা কুফরি করেছে সুস্পষ্ট। এই কমিশনের সদস্য প্রত্যেকটাকে তাওবা করতে হবে। বড় আফসোস লাগে, এগুলাকে কমিশনের সদস্য বানাইল কেন? যারা ইসলামের রহস্যই পর্যন্ত বোঝে না।
বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ ইসলামী বিশ্ববিদ্যালয় সহ ইউনিভার্সিটিগুলোতে বোরকাওয়ালা, হিজাবওয়ালা মহিলা প্রফেসর নাই? পাঁচ ওয়াক্ত নামাজি মহিলা প্রফেসর নাই? তাহলে কমিশনে কি একটা হিজাবি মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজি বোরকাওয়ালা মহিলা ঢোকানো যেত না? তাহলে কমিশনের সদস্য যখন বানাইছে তখন বেছে বেছে কিছু নাস্তিক মার্কা, কিছু বেঈমান টাইপের লোককে সদস্য বানানো হয়েছে। এই এই জন্য বলেছি আমাদের বিপ্লব চিন্তায়ের পায় তারা চলছে। তোমরা যতই চেষ্টা করো, এই দেশের মানুষ যেমন সম্মান দিতে জানে, অপমান করতেও তারা জানে। এই কমিশনকে বাতিল করতে হবে। সুপারিশ তো আলটিমেট বাতিল। এই পচা বস্তা বস্তা বস পচা এই কমিশনের সুপারিশ বাংলাদেশে আমাদের জীবন থাকতে বাস্তবায়ন হতে দেয়া হবে না। এই মহিলাগুলো নারীদের সংস্কার কমিশন আরেকটি রিপোর্ট করেছে, যারা পতিতা তাদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে। যৌন কর্মী বলেছে, আমি তো যৌন কর্মী শব্দ বলি না, পতিতা। ওরা বাগি, ওরা জানি, ওরা বেশ্যা, যৌন কর্মী বলা যাবে না। যে কাজ করে তাকে কি বলে? কর্মী বলে নাকি? কথা কি বোঝেন না? আমার কথা ঠিক আছে? যে কাজ করে তারা কি করে? জেনা কি কাম না আকাম? তো আকাম করলে কিসের কর্মী? আরে জেনা ব্যভিচার তো কর্ম নয়, এটা তো অপকর্ম, এটা তো জেনা। ওদেরকে কর্মীর স্বীকৃতি দূরের কথা। ইসলাম বলেছে অবিবাহিত জেনা করলে একশো বেত দিতে হবে, বিবাহিত জেনা করলে পাথর মারতে হবে। বেতের জায়গায়, পাথর মারার জায়গায় উল্টা নাকি কর্মীর স্বীকৃতি। কয় কিরে চোরের মায়ের বড় গলা। আচ্ছা, শ্রমিক কেন দিতে বলতে হবে? কয় যে হেটাও তো শ্রম দিচ্ছে, জেনা করলেও তো কষ্ট হয়, শ্রম দেয়া। একদিন যদি বারো তেরোটা পুরুষের বিছনায় যাওয়া লাগে, কষ্ট কি আর কম হয়? এজন্য বলছে এটাকে কর্মী বলো, এটাকে শ্রমিক বলো। ও আচ্ছা, এর মানুষের বিছনায় শুয়ে শুয়ে শ্রম দেবে, তো শ্রম দিলে যদি শ্রমিক হয়, যে চুরি করে হে কি শ্রম দেয় না? চুরি করতে কোনো কষ্ট টষ্ট নাই। যে ডাকাতি করে হে শ্রম কি চোরের চেয়ে কম না বেশি? হে রিস্ক নিয়ে করে। তাহলে তো আগামী কয়দিন পরে দেশের চোরেরা বলবে আমাদেরকেও শ্রমিকের মূল্যায়ন।
বলবে না? ডাকাতরা বলবে আমরা তো আরো রিস্ক নিয়ে ডাকাতি করি, এজন্য আমাদেরকেও একই কথা বলবে ওরা, আমাদেরকেও শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এই জন্য নব্য জাহেলিয়াতের দিকে আমরা যাচ্ছি। জাহেলিয়াতের যুগে চুরিকে পেশা মনে করা হতো, ডাকাতিকে পেশা মনে করা হতো, আর আজকে জেনাকারী ওই বেশ্যাদেরকে শ্রমিক বলার প্রস্তাব দিচ্ছে। এটা কি মামার বাড়ির আবদার নাকি? যখন আমাদের আইন ইসলামী আইন যখন আসবে, জেনা করলে একশো বেত লাগানো হবে। আমার প্রশ্ন তো আরেক জায়গায়, এই কমিশনে যারা সদস্য, মহিলা সদস্য সবগুলোই হয়ে যায়, পরকীয়া লিপ্ত হয়। এ পরিপ্রেক্ষিতে স্ত্রী স্বামীকে তালাকও দেয়, কিন্তু কিছুদিন পরে আবার মোহরের টাকাও দাবি করে। এক্ষেত্রে তার মা বাবা তাকে সহযোগিতা করে। এ বিষয়ে আপনি কি বলবেন? আসলে ইসলাম আসার আগে শান্তি নাই। কারণ হচ্ছে ইসলামী বিধান হচ্ছে কোনো মহিলা যদি জেনা করে বিবাহের পরে, তাহলে স্বামী যদি চায় তার জেনাকারী স্ত্রীকে তালাক দিতে, তাহলে ওই মহিলা মোহর পাওয়ার অধিকার তার আর থাকে না। কথাকে আমি বুঝাতে পারতেছি? যদি কারো স্ত্রী জেনা করে সেটা প্রমাণিত হয়, আর স্বামী যদি চায় তাকে তালাক দিয়ে দিতে, তাহলে তালাক দেওয়ার অধিকার স্বামীর আছে, যেহেতু বউ জেনা করছে। কিন্তু জেনা করার অপরাধে ওই মহিলা মোহর পাওয়ার অধিকার তার থাকে না। মোহর যদি নিয়ে থাকে, রাষ্ট্র বলবে সেটা দিয়ে দাও, ফিরাই দাও, আর না দিলে তুমি পাইবা না, চলে যাও। কিন্তু বাংলাদেশের আইন হলো বউরে যদি তালাক দেও মোহর দিতেই হবে। সে কি জেনা করলো না কি করলো এটা দেখার বিষয় না। এই জন্য এমন ঘটনা ঘটেছে, বউ কর্তৃক স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে, বউ ডিভোর্স দিছে ফাও বিনা কারণে, কিন্তু ডিভোর্স দেওয়ার পরে আবার দরবার বসাইয়া উল্টা মহারণার টাকা নিচ্ছে। নির্দোষ স্বামী বউ হারাইল, আবার মোহরের টাকাও জরিমানা দিতে হলো, কারণ আমাদের দেশে ইসলাম নাই। ইসলামী আদালত থাকলে তখন পুরুষ নির্যাতিত হতো না। বাংলাদেশে তো নারী নির্যাতনের অনেক আইন আছে, কিন্তু ঘরে ঘরে পুরুষ নির্যাতিত হয় এমন এলাকাও। স্বামীর গায়ে স্ত্রী যদি হাত তোলে, এখন এই স্বামী যদি তার আদালতে মামলা দেয়, আদালত আলা হাসবো, আদালত আলা কইব বউ আপনারে মারে কেমনে, আর মাইর খাইছেন, কিন্তু বাংলাদেশে কোনো বিষয়ে আইন নাই। কিন্তু বউকে যদি বেশকিও মারেন, হে হাত নারী নির্যাতনের মামলা দিতে পারবো, ওর জন্য আইন আছে। আর ইসলাম হচ্ছে একটি balanced complete code of life, এটা ইনসাফপূর্ণ একটি চমৎকার ভারসাম্যপূর্ণ জীবন বিধান, যেখানে নারী পুরুষ সকলের অধিকার সংরক্ষিত আছে।
আরেকটি প্রশ্ন করেছেন, ইদানিং উপলব্ধি করা যাচ্ছে এর মতো ইসলামী মনা কিছু লোক নাটক যাত্রা মঞ্চে অতিথি হচ্ছে, তাদেরকে আবার ওয়াজ মাহফিল অতিথি না করলে তারা মাহফিলে এসে বাধা দেয়, করণীয় কি? যারা নাটক এবং যাত্রা এই জাতীয় বিজাতীয় কালচার, বিজাতীয় সংস্কৃতির অঙ্গনে প্রধান অতিথি হবে, সভাপতি হবে, ওদেরকে মাহফিলে অতিথি এবং সভাপতি করা যাবে না, করবেন না। ওরা যদি তাদেরকে অতিথি না করার কারণে বাধা দেয়, সবাই মিলে একসাথে প্রতিরোধ করবেন, তাহলে ওরা থেমে যাবে। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুন, বলি আমিন। হাযা মা ইনদি।